আমরা সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার মোহনপুর রেল স্টেশনের একটু দূরে নৌকার ঘাট, যেখান থেকে বন্যার সময় ভাঙ্গুড়া, কালিয়াকৈর, সুজা, বঙ্কিরহাট, নাদা, এলাঞ্জানি সহ অনেকগুলো গ্রামের মানুষ একমাত্র বাহন এই নৌকা। আমরা নৌকায় উঠে পড়ি। আমাদের উদ্দেশ্য সমাজ বাজার হাটে বা গ্রামে। গ্রামের সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করে, বিশেষ করে যারা শহরে বা দেশের বাইরে থাকেন। অনেকেই কর্মস্থলে বা কর্মকাজের সুবাদে গ্রাম ছেড়ে দেশের বাইরেও থাকতে হয়, কিন্তু আমি জানি মনটা আসলে পড়ে থাকে গ্রামের এই মেঠোপথ প্রান্তরে। মনে করিয়ে দেয় প্রাকৃতিক এই দৃশ্যগুলো। বন্যার সময় এই সুন্দর দৃশ্য দেখলে যে কারোরই চোখ জুড়িয়ে যায়। এই হাটে বা গ্রামে আসতে অনেকগুলোই রাস্তা আছে। ঢাকা থেকে রাজশাহী মহাসড়কের মৈশুটি নামক স্থান থেকে হান্ডিয়াল বাজার দিয়ে এই হাটে আসতে পারবেন। এছাড়াও পাবনা চাটমোহর থেকে এই সমাজ গ্রামে বা এই হাটে আসতে পারবেন। আসতে পারবেন। ছায়ায় ঘেরা, মায়ায় ভরা সবুজ শ্যামলের আঁকা বাঁকা রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে যাই আমাদের গন্তব্যে।
প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। দেখেন কি সুন্দর দৃশ্য, এটা করতোয়া নদী, পাশে সমাজ বাজার হাট। যারা হাটকে দেখতে পছন্দ করেন, যারা হাটের দৃশ্য দেখতে পছন্দ করেন, আমার সাথে থাকেন এ টু জেড। আজকের এই সমাজ বাজারে হাটের এ টু জেড দেখানোর চেষ্টা করবো, আমার সাথে থাকেন।
এই সমাজ গ্রামে রয়েছে অপূর্ব নিদর্শন শাহী মসজিদ, যা সমাজ শাহী মসজিদ নামে পরিচিত।
প্রায় চারশো বছর আগে পনেরোশো উনপঞ্চাশ সালে তৎকালীন দিল্লির শাসক শের শাহের পুত্র সুলতান সেলিম মসজিদটি নির্মাণ করেন। মূল তিনটি গম্বুজ বিশিষ্ট, চার কোণে আরও চারটি ছোট স্তম্ভ গম্বুজ। সুন্দর এই মসজিদটির পাশেই রয়েছে হযরত আশরাফ জিন্দানি রহমতুল্লাহ আলাহের মাজার। তার পাশেই এক বিশাল দিঘি। পাঠান ও মুঘলদের ক্রীড়াভূমি ছিল এই সমাজগ্রাম। এই মাজার ঘিরে সমাজগ্রামে প্রতি বছরই অনুষ্ঠিত হয় তিন দিন ব্যাপী মহোৎসব।
মাঘ মাসের প্রথম শুক্রবারে, তিন দিন ব্যাপী,
কয়দিন হয়? প্রথম শুক্রবার, শনিবার, রবি।
শুক্র শনি রবি।
আচ্ছা দর্শক, একটা দোকান দেখেন, এটা কিসের দোকান বলেন তো দেখি? হ্যাঁ, এই দোকানে আমরা সদাই নেবো, দোকানদার কি ভিতরে আছে না নাই বলেন তো দেখি? এটা কোন ডিজাইনের দোকান দোকান বা এটা দোকানদার কি ভিতরে আছে?
আছে,
সদাই নেবো কাক, টাকা দেবো কাক, জিগে কাক বলেন তো দেখি?
দেখা যাচ্ছে না তো।
দর্শকদের পুরা কিন্তু আটকা, চিন্তা করতে অবস্থা।
না না, বসলাম, দেখা যায়।
আসসালামু আলাইকুম, আমি তো আপনার খুঁজে পাইতেছি না।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, এতে একটু কি গ্যাপ রাখা যায় না দোকানে?
এই খুঁজে পাবেন কে বেরে? এই দেখেন, রাখা যায়, ছোট দোকান তো বোঝেন না,
হ্যাঁ, দেখছেন অবস্থা। এই যে আপনার কষ্ট হয় না এইভাবে দোকানদারি করতে?
করছে হয়
তো একটু গ্যাপ রাখলে সমস্যা কি? এই যে কলাগুলো সরা দেয় আপনি তো, হ্যাঁ দোকান তো ছোট না, দোকান তো বড় মাসালা, কিন্তু আপনি তো কাস্টমার দেখতেছেন না, ওই যে ভিতরে মাল দেখা যাইতেছে না।
ছোট দোকান তো, এই জন্যে ইয়ে করে, এই জন্যে
হ্যাঁ, একটু গ্যাপ রাখেন, একটু গ্যাপ রাখেন।
ভিতরে আছে দর্শক আছে, দর্শক জানে আমার চেনে, এই জন্যে আসে, যে জিনিসের দরকার হয় তখন
হ্যাঁ, ও দর্শক পরিচিত না? আর আমি এখান থেকে নিয়ে গেলাম, তাহলে আপনি কি করবেন? ধরবেন কি করে?
এই যে আমার তো দেখাই যায়।
ও বলে দেখা যায়।
হ্যাঁ, আমি দেখি।
দর্শক আজগবি দোকান দেখেন, দোকান আছে, দোকানদারও আছে, কিন্তু ভিতরে দেখা যায় না। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা এই যে আপনাদের সমাজ হাটে আসছিলাম, এই সমাজ নামটা কিভাবে সেটা বলেন।
আচ্ছা, সমাজ নামটা যে কীভাবে হলো,
হ্যাঁ, উৎপত্তি কিভাবে বা কিভাবে আসলে উৎপত্তি, এই নামটা, নামের উৎপত্তি।
এটা আমরা উৎপত্তি হলো এখন ধরেন আমরা দৈনন্দিন শুনতেছি সমাজ সমাজ, সেইভাবেই এখন ধরেন জায়গাটা চলাফেরায় এই হাট বসলো, এই ঘর বাড়ি সব হলো, দোকানদার বড় বড় দোকানদার হলো, এইভাবে সমাজ বাজার হলো।
হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমরা সমাজ হাটে আসছিলাম, আসলে সমাজ নামটা কিভাবে আসছে?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, কাম টু the point আসেন। সমাজ একসময় এটা একটা হিস্টোরিক্যাল প্লেস, এটা ঐতিহাসিক জায়গা, যে এখানে তদামলে ফ্রন্ট ফাইটের সময় মুক্তিযোদ্ধা কালীন যিনি এমপি তিনি মোজাম্মেল হক সমাজি, ইনি একসময় একটা উদীয়মান ভাষণ দিয়েছিল সংসদে, যিনি ছিলেন প্রয়াত নেতা শেখ মুজিবুর রহমান, উনি তখন তাকে তার এই উদ্বোধনী ভাষণ তথা তার এই attitude, ability, activities, thinking, thought, idea এবং মোটিভ এইগুলো বিচার বিবেচনা করে তাকে এক সুন্দর একটা টাইটেল দিয়েছিল।
জি,
উনি not only Mozammel Haque, ওনার বাড়িটা সমাজ, not only সমাজ বাট সমাজই। অ্যাজ এ রেজাল্ট সে সবসময় তাকে সমাজী হিসেবে চিহ্নিত করতে, যার ফলে এই প্লেসটার নাম হচ্ছে সমাজি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, আমি এই ভিডিও করতেছি কত কি জন্য কত দিই,
কি জন্য আমরা কে বলবো,
এই যে আপনারা কয়েল লাগাইছেন, দিনে কয়েল লাগাইছেন কেন? ও, এ মাথার বড় মাসের মতো বুদ্ধি। হ্যাঁ দর্শক দেখছেন, মানে কলা যেন মাছি না পড়ে ওই জন্য দিনে কয়েল ধরছি, করে কয়েল ধরেছে কেন? বাহ, তার মানে মাছি আর থাকবে না।
বেশি তো
এ কলা ব্যবসা বয়স কত আপনার?
এ অল্প দিনই, দশ বারো বছর।
কতদিন? এই বুদ্ধি দিছে কেটা? ভাবি বুদ্ধি দিছে?
না, এ যারা লাগাইলে আমি লাগাইলে ওখানে
হ্যাঁ, ওরাও লাগায় আপনিও লাগান, ও যারা মাছি না পড়ে। কত করে আলবি করতেছেন? পঁচিশ টাকা। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ,
সমাজ বাজার হাটের এক থেকে দেড় কিলোমিটার দূরত্বে শীতলাই গ্রাম। এই ঐতিহাসিক শীতলাই গ্রামেই অবস্থিত জমিদার বাড়ি বা রাজার বাড়ি। জানা যায় জমিদার বা রাজা জগেন্দ্রনাথ মৈত্রীয় উনিশশো শতকের প্রথম দিকে এই জমিদার বাড়িটি নির্মাণ করেন। এই শীতলাই গ্রাম বা জমিদার বাড়ি থেকেই শরৎনগর সহ পাবনা জেলায় জমিদারিত্ব করতেন এই রাজা। লোকমুখে শোনা যায় রাজা জগেন্দ্রনাথ মৈত্রীয় এর বংশধর এখনও ভারতে বসবাস করেন।
বংশধর ছিল, ইন্ডিয়া চলে গেছে, তার নাতিপুতি দেখতে মেখতে আইছে আগে মাঝে, এখন আসে না। অনেক দিন হয়েছে,
কত বছর কত বছর আসে না তাও?
অনেক দিন, প্রায় সাত আট বছর আগে আইছিল, আট নয় বছর।
কজন আসছিল?
মাইকনে আসছিল সাত আটজন এরকমই হবে ইন্ডিয়া থেকে।
আসার পরে তারা দেখাশোনা করে চলে গেছে।
পাশেই আছে বিশাল দিঘি।
দিঘি বলে এটা
এটা আশি বিঘা,
আশি বিঘা হবে। এটা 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 কারা খাচ্ছে?
ভাঙে টেঙে নব্বই বিঘা আশি বিঘা হয়েছে। এটা সরকার, পুরোটাই সরকার।
পুরোটাই সরকার খাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
আর এখন আমরা দেখলে কিছু লোক আছে, আমি জানি সে কারা তারা।
তারা হচ্ছে জমিদারের আত্মীয় স্বজন, এই এই বাড়িতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বাদ বাকি আসসালামু আলাইকুম কাকা। কাকা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
পেয়ারা কত কেজি বিক্রি করতেছেন?
আলহামদুলিল্লাহ। পেয়ারা চল্লিশ।
চল্লিশ। দাম একটু বেশি হলো না?
না,
কালকে কিন্তু আমরা হান্ডিয়াল হাটে দেখছি বিশ টাকা কেজি বিক্রি করতেছে।
ওটা পচা পেয়ারা।
ওটা পচা?
ওই আমি একটা বেচতেছি তিরিশ টাকা।
ও মানে পচা হলে এবারে দাম কমে গেল।
খারাপ হলে দাম কম।
বেচা তো খুব হইতেছে মানে মার্শাল্লাহ।
হ্যাঁ, আল্লাহ আলহামদুলিল্লাহ।
চারশো। আপনি চারশো মালিক আপনারা ভালো আছেন আপনি? আচ্ছা, আপনি কি স্টকে ডায়লগ মারছেন? হ্যাঁ
মাথায় ব্যথা, কোমরে ব্যথা, উঠতে পারলে বসতে পারে না, বসতে পারলে উঠতে পারে না, ডান দিকে কাত হলে বাম দিকের হাড় মরমর করে, নামাজ পড়তে গেলে সেজদাতে হয়ে উঠে দাঁড়াইতে পারে না, তাদের জন্য আসেন পাঁচ মিনিটের জন্য একটা ওষুধ দেবো ইনশাল্লাহ, দেয় সাথে সাথে ভালো হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। এ লাই মনে করছি চা খালি সেরে তো কত এত কত ওষুধ তাহলে কত দেয়? হ্যাঁ, তাহলে আপনি চায়ের দোকানদার, আপনি তাহলে চায়ের অ্যাডভাইস করেন, আপনি মলম অ্যাডভাইস করতেছেন কেন?
চা খেলে তো অবশ্যই, এই জন্যই তো আমি ওই কথা বলি।
দর্শক, আমি ওনার অ্যাডভাইস দেখে ওই দূর থেকে আমি চলে আসলাম, জানি এক কাপ চা খাই, মাথা একটু ব্যথা করতেছে গাড়িতে আসতে, তাহলে ব্যথাটা সারে যা করতেছে কি ওষুধ দিতে হবে?
না, ওষুধ ছাড়াও আছে।
ওষুধ ছাড়া কি আছে?
হ্যাঁ, ওষুধ ছাড়া আছে। আপনার ওই এই তোমার এই টি ব্যাগের চা না খায় বুঝলেন, আপনার যদি এইটা দিয়ে যদি বানা দেই অবশ্যই একশো পার্সেন্ট আপনার ব্যথা অনেক কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা কি ব্যথা কমে যাবে? আচ্ছা, এই এলাকার নাম কি? সমাজ।
এই এলাকার নাম হচ্ছে সমাজ।
হাট কিবার কিবার লাগে?
আগে বুধবার, বুধবার আগে হাট লাগিয়েছে, এখন ধরেন হাটও যা বাজারও তাই।
বুধবার বাজারও তাই। দর্শক, নাম কি আপনার?
আমার নাম কাজী ফিরোজ।
আর ফিরোজ সাহেব।
জি।
দর্শক, ফিরোজ সাহেব হাটে আসলে ফিরোজ সাহেব আসবেন, এক কাপ চা খাবেন, মাথার ব্যথা ঠিক। আমি কিন্তু খাই নাই, জানি না কি হবে। আমরা যে হাটটা আসছি মূলত এই হাটে আসলে আর হাটের সে ঐতিহ্য নাই, মানে এখন সকালে বাজারটা বড় বসে আর বিকালেও সেম বাজারের মতোই। তারপর আমরা আসছি হাট দেখাতে, কিন্তু আসলে এখানে মাছ নাই, মাছটা সকালে ওঠে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি দাদা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, সারা বিকেলের মধ্যে আপনার দোকানে পছন্দ হয়েছে আমার, আর তো সব দোকান তো ভালো না। আপনি কি সেল বেশি আর ওদের সেল কম, তাই না?
জি জি,
আপনি তো সব আইটেম কিন্তু আছে মার্শাল্লাহ। বেচা কেমন হয় আপনার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ব্যাস, দর্শকদের লাউ আছে। ভাই লাউ জোড়া কত করে?
লাউ তিরিশ টাকা চল্লিশ টাকা পিস এরকম বিক্রি হয়।
তিরিশ টাকা চল্লিশ টাকা পিস। আচ্ছা, পেঁপে কত করে? পেঁপে পঞ্চাশ টাকা কেজি।
পেঁপে পঞ্চাশ টাকা কেজি বিক্রি হয়।
যে পটল?
পটল চল্লিশ টাকা কেজি।
পটল চল্লিশ। পটল দাম বাড়লো কেন হঠাৎ করে? দেন দেন দেন, কটা কাছে দেন, হুজুর মানুষ দেন, দাম কম নেন।
পটলের দাম এখন অনেক বেশি।
হ্যাঁ, দশ টাকা কম আছে। এই পটল তিরিশ টাকা ছিল না?
পটল বিশ টাকা কেজিও বিক্রি করছি, এখন অনেক দাম বেশি হয়ে গেছে। এখন বর্তমান আপনার তেরোশো চোদ্দোশো টাকা কেজি পাইকারি হয়ে গেছে।
আচ্ছা, আর যা আর আসেন আসেন বেছেন আপনি। এই মুই কত করে? মুখি কেজি সত্তর।
মুখি সত্তর টাকা কেজি। হুম, শসা চল্লিশ টাকা কেজি।
শসা না শসা না, ক্ষীরে হবে।
এটা ক্ষীরা, এটা জাংলার ক্ষীরা।
আচ্ছা, আলু কত করে করতেছেন?
আলু ষাট টাকা বেশি, পঁয়ষট্টি টাকা বেশি।
কাঁচামরিচ?
কাঁচামরিচ ষাট টাকা পাওয়া বেশি।
এই যে ছোটো ছোটো কাঁচামরিচ ভাই।
এ বড় কাঁচামরিচ আছে।
আর ওই শীতের মূলা কই পেলেন আপনি?
মূলা মুকাম থেকে আনা হয়েছে।
এদিকে বগুড়ার নাকি আপনার যশোরের দিকে?
এটা আপনার দাসিদিয়ার মূলা, দাসিদিয়া পাবনার সাইড।
কত করে কেজি মূলা?
মূলা চল্লিশ টাকা কেজি, বটবটি তিরিশ টাকা, ষাট টাকা কেজি।
বটবটি। আর পেঁয়াজ?
পেঁয়াজ একশো বিশ টাকা কেজি।
এই দশ টাকা বেশি চালেন না আপনি এলাকার লোক ঠকা দিয়েছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ
ওই যে ওই যে ওটা কি ওটা কি বিলেতি, এটা কি কুমড়া? মিষ্টি কুমড়া কত করে কেজি?
বিলেতি, হ্যাঁ মিষ্টি কুমড়া এটা তিরিশ টাকা কেজি।
আর হাতে ঢেঁড়সটা
ঢেঁড়সটা চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। দাম এর সপ্তাহে কম না বেশি আপনার কাছে মনে হয়? এই সপ্তাহে
দাম এ সপ্তাহে মোটামুটি বাজার একটু বেশি, আগের সপ্তাহে এ সপ্তাহে বাজার বেশি।
বাজার একটু বেশি। হঠাৎ দাম বেশি হলো কেন?
দাম বেশি হওয়ার কারণে এগুলো ধরেন সময় সময় এই যে পটল তো এখন আস্তে আস্তে পটলের সিজন শেষ হয়ে যাচ্ছে, পটল তো এখন দাম আস্তে আস্তে বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা, কারণ বর্ষা পর তো পটল থাকবেই না, সব গাছ যেগুলো পানি তুলছে মরে যাবে, মরে যাবে।
হুম, পটল সব পানিতে ডুব হয়ে গেছে, এখন তো আর এগুলোর আমদানি কমে গেছে, এগুলো তো আমদানি আর নাই।
ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে জিনিসপত্রের দাম কিন্তু শুনলেন, শুনলেন না? আসলে বাসা বাজার বেশি না কম মনে হয় বলেন তো দেখি, আপনার কাছে কি মনে হয়? এই যে বাজার যে সবগুলো দাম কিন্তু আপনি শুনছেন আমার কাছে দাঁড়ায়, দামটা কি বেশি না কম? মানে আপনাদের কাছে তাতে কি চলা কঠিন হচ্ছে না আপনাদের?
সব জিনিসের দাম বাড়িয়ে গেছে এখন,
মানে ইনকামের চাইতে আপনাদের সোর্স, তাই না, কঠিন অবস্থা।
কঠিন কঠিন।
আমাকে হাফ কেজি পেঁয়াজ দেন। আচ্ছা, এখানে কি বিকেলে মাছ ওঠে না কাকা?
মাছ ওই মুড়ো ওঠে মাছ, ওই যে বট গাছ দাঁড়াচ্ছে ওই জায়গায় ওঠে।
ওই মরে দু একটু উঠতে পারে না? আচ্ছা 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 আচ্ছা, কিন্তু কম ওঠে। সকালে বাজারই বড়, মানে হাট আর হাট নাই, হাট ঐতিহ্য শেষ।
হ্যাঁ হ্যাঁ, না এই দুই বেলায় এরম বাজার না পেয়ে দিছে।
হ্যাঁ আচ্ছা, ঈদ আলু দিচ্ছেন, পেঁয়াজ দিচ্ছেন, আলু কত করে
আলু এটা পঁয়ষট্টি, এটা পঁচপান্ন,
দেন? একটা দেন, হাফ কেজি দেন। হ্যাঁ আলু দেন, হ্যাঁ কাঁচামরিচ দেন এক পোয়া, আড়াইশো। কাঁচামরিচ কত করে?
ষাট থেকে পোয়া।
ষাট টাকা পোয়া। বাজার একটু আপনার বেশি মনে হইতেছে, দেন। কালকে পঞ্চাশ করে কিনলাম।
হ্যাঁ, পঞ্চাশ টাকা কিনেছে মোটাটা, সেকেন্ডটা না।
ও মোটাটা, এটা কি ঝাল বেশি?
হ্যাঁ এটা ঝাল বেশি,
বেশি ঝাল কি ভালো কাকা, না কম ঝাল ভালো?
ঝাল দিয়ে দেবে খায়, বুঝুন না।
কাকা মুহি কত করে? মুহি
মুখে এক কেজি সত্তর,
হাফ কেজি দেন, ভালো দিয়েন, বেশি বেশি দেন। ভিডিও করতেছি কিন্তু খারাপ দিলে কিন্তু খবর আছে।
এই একটা খারাপ নেই।
আচ্ছা দেন।
খাবো খাবো, কাজ শেষ করে যাবো। হ্যাঁ, এটা কি, এটা কি জানি বলে?
ওটা ধুমা
দেন হাফ কেজি দেন। এ খাওয়া যাবে তো?
দেখ,
আবার বাসায় না গা গা ঘষবে না তো? হুম, না বুড়ো হলে তো গা ঘষা লাগে নাকি?
আমারও বাজার তো
তো বাজারে বেছে না? না তো বাজারে দেখে পাইলাম না আমি, সকালে বাজার আসলে ভিড় পাইতাম।
সকালে আলিবারে
হুম, আচ্ছা, পটল দেন, পটল, পটল কত করে?
পটল হলো চল্লিশ।
চল্লিশ। পটলও বেশি, দশ টাকা। এ দেন হাফ কেজি দেন। সবচেয়ে সস্তার লেবু, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, লেবু কত করে?
তিরিশ।
দেন হাফ কেজি দেন।
হ্যাঁ
আবার আন্ডের কত পনেরো টাকা,
হাফ হ্যাঁ হ্যাঁ, তাহলে আর কি বাকি আছে?
আন্ডেল হলো পনেরো টাকা কেজি।
লেবু দেবেন, দেন। হ্যাঁ লেবু দেন। হ্যাঁ আসতেছি আপনার কাছে, দেন।
আমরা কাঁঠাল বেচা হবে আজ।
হ্যাঁ
কাঁঠালের দাম কিরকম মিষ্টি আছে নাকি?
হ্যাঁ, কয়টা কিলো ধরেন কাকা? ভুল ধরেন, আর কিছু বাকি আছে
আর কিছু নেবেন?
আপনার? কি বাকি আছে দোকানের?
এই
কটা রসুন দেন, কটা রসুন দেন? একশো গ্রাম বা দুশো গ্রাম রসুন দেন। হ্যাঁ
এক পালের ষাট টাকা দেন।
অসল, ওকে এখন দিয়ে দেবো। ওকে ওকে হ্যাঁ ওকে। কিন্তু মাছ ফেলেছে কামালে নেই, মাছ কি পাবো এখন? মাছ পাবো না, আমি ঘুরে আসছিলাম।
এটা দিয়ে দিলি কাম হবে।
হ্যাঁ হ্যাঁ ওকে দিয়ে দেবো, ওকে দিয়ে দেবো। দাদা ওইসে একবারে। কাকা কয় টাকা আপনার হিসাব করেন?
দাদা মোবাইল ধরেন, আমি কই আপনি এইসব করেন।
হ্যাঁ, ছেলেপেলে কি করে?
এক মেয়ে।
এক মেয়ে, আর কেউ নাই, ছেলেপেলে নাই। আর এমনি সংসার চলে কি দেয়?
ওই মেয়ে ওই মেয়ে কাজ করে।
হ্যাঁ কাজ কাজ ধরে নেন, এই যে বাজার। আর এই যে দিলে ওটা মাছ কিনে না, আপনার বাজার তো মাছ নাই। হ্যাঁ যান গা, যান, হ্যাঁ যান, একবারে বুড়া মানুষ। আরে আসসালামু আলাইকুম কাকা, কত করে কেজি বিক্রি করতেছেন? আর কি মুরগি বিক্রি করেন? শুধু এগুলাই? ব্রয়লারই?
এই বলেন
ব্রয়লার একশো সত্তর কেজি। দাম কি বেশি না কম এখন? একটু কম ছিল মনে হয়।
একটু কমেছিল,
কত কম ছিল?
ওই পঞ্চাশ ষাট এরকম বেশ বিক্রি করছে আমরা।
পঞ্চাশ ষাট নিচে কমে না। আর বারে বারে কত?
বাড়া ঠিক নাই, এই আপ ডাউন করে একদিন দুদিন পর পর।
মানে মানে আপনি যখন কেনেন তখন মেরে দেন, বাস ফাইন।
হ্যাঁ, দেড় কেজি।
দেড় কেজি।
সমাজ বাজারে একসময় বিশাল হাট বসত। কালের পরিবর্তনে নিয়মিত সকাল ও বিকালে বাজার বসার কারণে হাট ও বাজার সমান সমান। তবে এই বাজারে চায়ের আড্ডা কিন্তু মনে রাখার মতো। বিশাল টেলিভিশন যা সিনেমার হলকেও হার মানাবে। ফ্রি বিনোদন, সাথে পাঁচ টাকার লাল চা ও দশ টাকার দুধ চা, রমরমা সকাল ও বিকালের আড্ডা।
ভাই কত করে গ্লাস দেন?
দশ টাকা।
এক গ্লাস খাওয়া নাকি? কখন কাটা? আজকেরই তো।
হ্যাঁ হ্যাঁ
দেন, মিষ্টি আছে? হ্যাঁ দে, মিষ্টি আছে তো?
হ্যাঁ, মিষ্টি আছে।
পানি এত বেশি হয়েছে কি বলতে পানি দিচ্ছেন না নদীর পানি কোনটা?
হ্যাঁ,
বর্ষা পানি
হোলি হয় একটা,
একটা দিলে হলো না ভাই? কোথাও তো মিষ্টি আছে?
মিষ্টি আছে, মিষ্টি হয় গেছে।
হ্যাঁ না কয় মিথ্যা কথা, মিষ্টি নাই অত। আমাদের দেশি কুশল যে মিষ্টি, সে মিষ্টি নাই, তাই না? এটা এটা আমরা কি খাই?
আপনার কাছে সাতাশ, আপনারা খান সাতাশ।
আপনি কি আঠাশ? হ্যাঁ ও তাহলে মান দাম বেশি কোনটা?
না, আমার রং গ্লাস এইটার।
ওটার দাম বেশি, এজন্য মিষ্টি বেশি, মিষ্টি কম।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি কম হইলে আর একটা মাস গেলে মিষ্টি বাড়তে হবে।
হ্যাঁ
আপনার গায়ে ধরছে মিষ্টি হবে।
আমরা মিষ্টি হবে, আমরা গুড় তৈরি করি।
আমরা গুড় বানাই, এই যে লাস্টে গুড় বানাই,
ভাই বাকিটা কি বেচেন না? হ্যাঁ পরে বাকিটা কি বেচেন না? আ ভাই
বাকি মানেই ফাঁকি।
বাকি দেন না, কি আর করার, তা তো আমাকে চেনেন না, দিবেন না, দর্শক ফাঁকি দিবে না। কিন্তু আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক সময়, কোনো এক হাটে, কোনো এক স্থানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।